বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে 1 কোটি 15 লক্ষ টাকা, বাংলাদেশ হংকং ম্যাচে 1 কোটি 2 লক্ষ টাকা এবং বাংলাদেশ ভারত ম্যাচে 1 কোটি 88 লক্ষ টাকা। এই তিন ম্যাচে বাফুফে বেশ বড়সড় অঙ্কের উপার্জনই করতে পেরেছে এবং যার জন্য বাফুফে কিন্তু সাধুবাদ আসলে ডিজার্ভ করে। তবে এই যে বড় অঙ্কের টাকা উপার্জনের পিছনে কিছু গুরুত্বপূর্ণ জিনিস যে আড়াল হয়ে যাচ্ছে তা কিন্তু কোনোভাবেই ডিনাই করার মতো নয়। আজ বুধবার পুলিশ প্লাজাতে বাফুফের বোর্ড সভা অনুষ্ঠিত হয়, যেখানে 22টি এজেন্ডা নিয়ে বাফুফের মধ্যে আলাপ হয়েছে এবং যার আসলে একটা ব্রিফ তারা ফুটবল ভক্তদের জানানোর কথা ছিল সাংবাদিকদের মাধ্যমে। সেখানে বেশ গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তিন ম্যাচে কত টাকা বাফুফে আয় করতে পেরেছে তা জানতে পারলেও এই তিন ম্যাচে কত টাকা ব্যয় হয়েছে তা নিয়ে কিন্তু বাফুফে কোনো স্পষ্ট তথ্য দেয়নি কিংবা দিতে চায়নি। অর্থাৎ যে তথ্যটি তারা দিয়েছে অর্ধেক দিয়েছে এবং অর্ধেক তারা দেয়নি, সেটা কিন্তু ট্রান্সপারেন্ট পুরোপুরি হলো না। আরও একটি ব্যাপার, তারা তাদের এই 22টি এজেন্ডার মধ্যে 6 নম্বরে একটি এজেন্ডা ছিল, সেটাই হচ্ছে যে কক্সবাজারের রামুতে ফিফার টেকনিক্যাল সেন্টার আসলে তৈরি হবার কথা ছিল, সেটা নিয়ে তাদের মধ্যে একটা আলাপ হবার কথা ছিল, কিন্তু সেটা নিয়ে আসলে কোনো পরিষ্কার তথ্য বাফুফে দেয়নি। অর্থাৎ তারা এটি নিয়ে আলাপ করেনি বলেই তারা জানিয়েছে। নারী ফুটবল দল সাম্প্রতিক সময় বেশ ভালো করছে এবং এই নারী ফুটবল দলকে এগিয়ে নিয়ে যেতে নারীদের একটা ফুটবল লিগ দরকার, সেটা নিয়ে ফুটবল পাড়ায় বেশ আলাপ আলোচনা হচ্ছিল বেশ লম্বা সময় ধরে। সে ব্যাপারেও বাফুফে আসলে কোনো রেসপন্স করেনি যে কবে নাগাদ এই লিগটা শুরু হবে বা কোনো আপডেট আসলে বাফুফে এখন পর্যন্ত দেয়নি। এছাড়াও নারী দল এবং হচ্ছে পুরুষ দল যে টাকা ডিজার্ভ করতো বা টাকা তাদের পুরস্কার হিসেবে পাওয়ার কথা ছিল, সেটাও কবে নাগাদ পাবে সেটা নিয়েও কোনো পরিষ্কার তথ্য দিতে পারেনি। তো সব মিলিয়ে বলা চলে যে এই বড় অঙ্কের টাকার পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসই আসলে হারিয়ে যাচ্ছে। যেমন এই ফুটবলটা বর্তমানে যে পরিমাণ হাইপে আছে, যে পরিমাণ অর্থ উপার্জন করছে, সেটাকে যদি আমরা ঠিকঠাকভাবে পরিকল্পনা অনুসারে খরচ না করতে পারি, ইনভেস্ট না করতে পারি, ফিউচারে আমার রিটার্ন আসবে না। ব্যবসায়িক সেন্স তো এটাই বলে, ইকোনমিক্স আপনাকে তো এটাই বলে, কিংবা আপনি ব্যবসায়িকভাবে চিন্তা করেন সেটা কিন্তু আপনাকে এটাই বলে। দর্শকদের সাথে আপনার ট্রান্সপারেন্ট থাকতে হবে, ফুটবল ভক্তদের সাথে আপনার ট্রান্সপারেন্ট থাকতে হবে। ফুটবল যেমন অর্থের দিক থেকে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে, তেমনিভাবে আমাদের প্রফেশনালিজমের জায়গাটাও আমাদেরকে নিজেদের দায়িত্বে আসলে এগিয়ে নিয়ে যেতে হবে। না হয় হয়তো আমরা এরকম পিছনেই থেকে যাব। আমরা বর্তমানে র্যাঙ্কিংয়ে কিছুটা উন্নতি লাভ করেছি, যেটাকে আসলে আমি বলবো আরও লম্বা জাম্প আমাদের হওয়া দরকার ছিল। বাট এগেইন এই জাম্পটা যেন জাস্ট বাড়তেই থাকে, বাড়তেই থাকে এবং ক্রমান্বয়ে লাভগুলো যেন আরও বড় হয় সেটা নিয়েও পরিকল্পনা করতে হবে। রুট লেভেল, ফুটবলীয় স্ট্রাকচার সব যদি আমি ঠিক না করি, কোনোভাবেই আমার ফুটবল এগোবে না। এছাড়াও কিছুদিন আগে এনএসসি বাফুফেকে ৮টি মাঠ আসলে বরাদ্দ করেছিল ২৫ বছরের জন্য, যার মধ্যে সিলেট স্টেডিয়ামকে নিয়ে বাফুফে আসলে ইন্টারন্যাশনাল লেভেলে করার চিন্তাভাবনা করেছে এবং বাকি ৭টি স্টেডিয়ামকে তারা আরও পরে সেই স্ট্যান্ডার্ডটাকে আপ করার চিন্তা করবে বলে জানিয়েছে। তো আপাতত তারা সিলেট স্টেডিয়ামটাকে নিয়েই কাজ করবে, অর্থাৎ আমরা ঢাকার পাশাপাশি সিলেট স্টেডিয়ামেও বাংলাদেশে ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচ হয়তো আয়োজিত হতে দেখব। সেটা শুধু সময়ের ব্যাপার মাত্র। তবে আমার ব্যাপার হচ্ছে যে ৬০টা মাঠ আরও বাকি রয়েছে সেসব নিয়েও আমাদেরকে কাজ করতে হবে। কারণ হচ্ছে প্রপার মাঠ যদি আমি না দিতে পারি, প্রপার ফেসিলিটিস যদি আমি না দিতে পারি, কোনোভাবেই আসলে উন্নতি করা সম্ভব না। ইনকাম যেমন আসছে সেটাকে আমার খরচও করতে হবে ঠিকঠাকভাবে, যেন সামনে ইনকাম আরও বেড়ে যায়। সো I think সেই জায়গাটাতে বাফুফে আর একটু ট্রান্সপারেন্ট থাকবে এবং আমি বলবো যে তারা সৎ হয়ে আসলে কাজ করবে। কারণ যেমন ভালো কিছুর জন্য যেমন আমরা তালি দিতেও পারি, তেমনি আমাদের ফুটবল ভক্তরা কিন্তু খারাপ কিছুর জন্য গালি পর্যন্ত দেয় এবং সেটাকেও আপনার নর্মালি নিতে হবে। আপনি যদি শুধু তালিই চান তাহলে তো হবে না। যদি আপনার ভুলের জন্য আপনি গালি না নিতে পারেন তাহলে ভাই কি বলবো, আসলে আপনি মানসিকভাবেই ওভাবে প্রস্তুত না সেই জায়গাগুলোর জন্য। তবে যত কিছুই হোক, আমি আপনি আপনারা সবাই চান যে বাংলাদেশ ফুটবলটা আসলে এগিয়ে যাক। তো এই টাকার অ্যামাউন্ট দেখে আপনারা যেমনটা খুশি হতে পারেন, আমিও খুশি হয়েছি। তবে এই যে বাকি সমস্ত জিনিস আসলে ছুটে গিয়েছে, সেই সমস্ত জিনিস নিয়ে যদি কাজ করতো আমার আরও বেশি ভালো লাগতো।